শুক্রবার সকালবেলা মালদা শহরের একাধিক এলাকায় দেখা গেল এক চমকপ্রদ দৃশ্য। ইংরেজবাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরীর ছবি সম্বলিত ‘সন্ধান চাই’ পোস্টার ছড়িয়ে পড়েছে রাস্তায় রাস্তায়। পোস্টারে লেখা, বিধায়িকা নিখোঁজ, সন্ধান চাই, সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ। এই পোস্টার কে বা কারা দিয়েছেন তা নিয়ে ধোঁয়াশা থাকলেও স্থানীয় মানুষজনের একাংশ মনে করছেন নিজের দলের কর্মীরাই হয়তো এমন পোস্টার দিয়েছেন। কারণ দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জয়লাভের পর বিধায়িকার আর দেখা পাওয়া যায়নি। এ প্রসঙ্গে জেলা তৃণমূলের মুখপাত্র আশিস কুণ্ডু বলেন, লোকসভা ভোটের কয়েকদিন বাদে গত চার বছরে বিধায়িকার কোনো হদিশ মেলেনি, এমনকি বিজেপির নেতাকর্মীরাও তার নাগাল পাননি। এই পোস্টার বিজেপির অন্দরেই কলহেরই প্রতিফলন। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত শ্রীরূপা মিত্র চৌধুরীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এখানে যে আমাদের ইংলিশ বাজারের যে যিনি বিধায়িকা, উনি নিখোঁজ, দীর্ঘদিন ধরে উনি নিখোঁজ।
হুম।
এবং এই নিখোঁজ সন্ধান চাই এই পোস্টারটা দেখছি সৌজন্যে ভারতীয় জনতা পার্টির সদস্যবৃন্দ এটা এখানে সেঁটেছেন। এবং এটা খুব সত্যি কথাই যে আমরা ওনাকে দীর্ঘদিন ধরে আমাদের বিধানসভা কেন্দ্রে দেখতে পাইনি,
এখনও দেখতে পাচ্ছেন?
এখনও দেখতে পাচ্ছি না আমরা ওনাকে।
আচ্ছা,
ভোট এলে উনি দৌড়ঝাঁপ শুরু করেন।
কেমনভাবে দেখছেন বিষয়টা? নিজের দলের পার্টিরাই মেরেছে।
হ্যাঁ, এটা যেটা সত্যি সেটাই করেছে ভারতীয় জনতা পার্টি, যেটা সত্যি সেটাই করেছে।
কোন এলাকায় এটা? কোন এলাকায়?
এটা মহেশমাটি।
আচ্ছা,
দেখি ভারতীয় জনতা পার্টির বিধায়কের বেশি নিখোঁজ, কিন্তু সত্যি কথা বলতে গেলে এনাকে ভোটের পর থেকে আর কিন্তু দেখা যায়নি। এখন ওনাদেরই পার্টির লোক এভাবে লিখে রেখেছেন যে নিখোঁজ, ওনাকে পাওয়া যাচ্ছে না, ব্যাপারটা বুঝতে পারছি না। সেটা তো এখন দেখুন, ওনাদের পার্টির লোক ওনাদেরই মানুষকে লিখেছেন যে নিখোঁজ, এখন ওনারাই বুঝবেন যে কি করেছেন না করেছেন, তো ওনারই ব্যাপার।
আপনারা পেয়েছেন কোনোদিনও?
না, আমরা তো কোনোদিন ভোটের পর থেকে আর ওনাকে কোনোদিনই দর্শন পাইনি। সে ভোটের সময়ই পেয়েছিলাম, তারপর থেকে তো ওনাকে আর দর্শন পাইনি।
কোন এলাকায় পোস্টার পড়েছে এটা?
এটা আমাদের আঠারো নম্বর ওয়ার্ডে।
হুম। এখন।
এ তো আমি অনেক জায়গায় দেখছি, এই মহেশমাটি, রামকৃষ্ণপল্লী, সাঁকোপাড়া, সকালবেলা হাঁটতে গিয়েও দেখলাম ওখানে, এখন দেখছি এখানে বাজার করে এসে ফের দেখছি এখানেও। ব্যাপারটা বুঝতে পারছি না, ওনাদের পার্টির লোক ওনাদেরকেই খুঁজে পাচ্ছে না, ওনারাই বোধহয় পোস্টার লাগিয়ে গেছেন নিখোঁজ, ব্যাপারটা বুঝতে পারছি না।
দেখুন, আমাদের ইংলিশ বাজারের বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী, উনি সত্যি সত্যি কিন্তু নিখোঁজ ছিলেন। একুশ সালের নির্বাচনের পর থেকে চার বছর অতিক্রান্ত লোকসভা ভোটে যখন উনি দাঁড়িয়েছিলেন, কয়েকটা দিন এসেছিলেন, বাদবাকি এন্টায়ার এই টাইম স্প্যানটা উনি নিখোঁজ। সাধারণ মানুষ যেমন পায়নি, সেরকম বিজেপি দলের যে কর্মীরা, যে নেতৃত্বরা ওনাকে নির্বাচিত করার জন্য প্রাণপণ পরিশ্রম করেছিলেন, তারাও পাননি। তো তাদের দলের তরফ থেকে তারা পোস্টার বিভিন্ন জায়গায় দিয়েছে, এটা আমরা সকালবেলাতেই শুনেছি। এটা ওদের ইনার ফ্যাকশন। আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হিসাবে এটা নিয়ে বলবো না যে ওদের দলের ফ্যাকশন। দেখুন, ওদের দল এত অন্তর্কলহ আছে বিজেপি দলের, you can't imagine. চারটে লোক, তার মধ্যে চারটে গ্রুপ, তো স্বাভাবিকভাবে ওদের অন্তর্কলহের জন্য এটা দিয়েছে। কিন্তু দিতে গিয়ে একটা জিনিস যেটা হয়েছে, মানুষের কথাটা দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে। মানুষও বলছে বিধায়িকা নিখোঁজ, আর ভারতীয় জনতা পার্টিও বলছে বিজেপি নিখোঁজ। তাই মানুষের কথা বিজেপি পার্টি তো বলে না, সারা জীবন মানুষের বিরোধিতা করে, কিন্তু এই পোস্টারটা কিন্তু মানুষের কথাটাই প্রতিফলন দেওয়ালে প্রতিবিম্বিত হচ্ছে বলেই আমাদের মনে হয়।
কোন পার্টির পোস্টার?
বিজেপি পার্টি।
হ্যাঁ, কি মারা আছে?
এ এ- আমাদের এমএলএর ছাপ মারা আছে।
কোন এমএলএ?
আমাদের আছে, এর নাম হলো ইয়ে, এই যে আমাদের আমার দীপক সরকার।
না, এমএলএর নাম?
শ্রীরূপা মিত্র।
হ্যাঁ, কি মারা আছে এখানে?
এই ও- ও- ওর পোস্টার মারা আছে।
কি মারা আছে পোস্টারে?
সারা যে দু বছর ধরে দেখা যায়নি, আজকে হঠাৎ দেখা গেছে পোস্টার। বিজেপি মারতে পারি তো এখানটায়, বিজেপি মেরেছে এখানটায়।
আপনারা পেয়েছেন সারা বছর এদেরকে?
হ্যাঁ।
এমএলএ কে পেয়েছেন?
না না, পাইনি, দেখিনি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা, দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।